আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওর শুরুতেই লতা পাতা নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো আমার টবে লাগানো কুমড়া শাক। তো এই শাকগুলো একদম কারেন্টের তারে চলে যেতে নিয়েছিল, তো এখান থেকে কয়েকটা আগা কাটলাম, তারপরে আবার কয়েকটা পাতা কেটে ছোটো আন্টির বাসায় পাঠিয়ে দিলাম। আর এই যে এখন দিনের বারোটা বাজে, এখন খাইতেছি কিমা পুরি আর ঝোল। খাইতে ভালোই লাগছে আজকে, যদিও বা একটু গ্যাস গ্যাস ফিল হয়েছে, মানে যে পরিমাণে তেল এটার ঝোলের উপরে ভাসা ছিল, তো আমি যতবার খাইতেছিলাম আমার গলা আঙ্গাইতেছিল, কিন্তু তারপর অনেক মজা করে তৃপ্তি করে খাইছি, কারণ সকালে নাস্তা করিনি এই কারণে। আর এই যে এখন একটু আম পেয়ারা মাখা খাইতেছি, আমি বলছি আমরা মাখা আমরা খাই না অনেকদিন হয়েছে, যাই হোক পেয়ারা মাখা খাইলাম। তারপরে এই যে এক পাশে চুলায় আমি ভাত বসাই দিছি, আর আরেক পাশে আমি করলা ভাজি বসাই দিছি। এর কারণ হচ্ছে যে আজকে আমার সময় কম আর রান্নার পরিমাণটা বেশি, মানে মাছ আমার কুটতে হবে, ধুইতে হবে, মানে একটু ঝামেলা আছে, সেই কারণে আমি একটু আগে ভাগে পলিসি করে রান্নাটা বসাই দিছি। যেমন এক পাশে আমি ভাজিটা চড়াই দিছি, আরেক পাশে ভাত চড়াই দিছি। এই দুইটা চড়াই দিয়ে তারপর আমি মাছ করতে বসে গেছি। দুইটা হইতে হইতে আমার মাছ কোটা ধোয়া সব কিছু হয়ে যাবে। লাস্টে আমি মাছটা ভাজি করে তারপর রান্নাটা করে ফেলবো। আরেকটা কথা বলি, বলে না রিজিকেরটা কেউ কায়রা নিতে পারে না, বুঝছেন? আর একটা কথা আছে না, মানুষের তলে কখনো মানুষ যায় না, গাছের তলে কখনো গাছও যায় না। যেখানে হিংসা থাকবে, যেখানে আপনার শত্রু থাকবে, সেখানে আপনি কখনো পেরে উঠবেন না। কিছুদিন আগে আমি একটা অন্য একটা জায়গা, আরেকজনের জায়গাতে গাছ টাছ অনেক কিছু লাগাইছিলাম, প্রায় ওইখানে অনেক টাকা খরচ করে অনেক গাছ লাগাইছিলাম, কিন্তু ওইখান থেকে আমি কোনো ফসলই খাইতে পারিনি। কিন্তু উল্টা আমার গাছে লাউ ধরছিল, কিন্তু তারপরও তাদের থেকে আমার খোঁচা মারা কথা শুনতে হয়েছিল। মানে বলতেছিল যে লাউ হয় না, এই ডেউয়ার মতো লাউ হয়েছে। তারপরে ওই লাউটারে খোঁচা মারি, ওটার ভিতরে অনেক পোকা হয়ে গেছিলো। আমি একটা রিলও ছাড়ছিলাম, কিন্তু ওই লাউটা আমার রিজিকে ছিল না। মানে ওইখানে ওই যে মানুষের তলে মানুষও যায় না, গাছের তলে গাছও যায় না, ওরকম আর কি। আপনার শত্রু থাকলে আপনি কখনই আগে বাড়তে পারবেন না, কোনো না কোনোভাবে তারা ক্ষতি করবে। তাদের ভিতরে হয়তো উপরে হয়তো তারা দেখাবে না, কিন্তু ভিতরগতভাবে তারা আপনার ক্ষতিটা করেই দিয়ে যাবে। এই যে আমি আজকে এই নিয়ে কুমড়ার শাক আমি কয়দিন খাইলাম, আমি নিজেও মনে হয় দুই তিন দিন পাইরে পাইরে ডাল দিয়ে রান্না করে খাইছি। তারপরে আবার বান্ধবীকে দিছি, আজকে ছোটো আন্টিকে দিলাম, আবার হইলে আবার বড় আন্টিকে দিব। তো এইভাবে তো আমার হাতে যে জিনিস হয় না তা না, আমি জিনিস একটা পুঁতে রাখলে ওইটা হবেই হবে, এটা যত্ন করলে গাছ হবেই। কিন্তু কিছু মানুষ আমার এই জিনিসগুলো নিয়ে মানে প্রচুর পরিমাণে হিংসা করে, আমার হাতে লাগানো গাছগুলোর ফসলগুলোরে নষ্ট করে দেয়। তা আমি তার একা খাই না, আমি সবাইকে দিয়ে খাই। আমি শখের বসে লাগাই, শখের বসে হয়, দেখতে ভালো লাগে, মনে শান্তি লাগে, এতটুকুই। তো যাই হোক, এখানে কিন্তু আজকে মাছ পরিষ্কার করছি একদম ছাকানাকা স্টাইলে, মানে একদম ভালোভাবে ধুইছি, ধোয়ার পরে লবণ আর লেবু মাখাই দিয়ে মাছটা দিছি। মাছে একটুও গন্ধ থাকবে না। আপনারা যখনই মাছ পরিষ্কার করতে চাইবেন ইজি ওয়েতে লবণের সাথে এক টুকরা লেবু দিয়ে দিবেন, তারপরে একটু মাখিয়ে রাখিয়ে দিবেন দশ পনেরো মিনিট। মাছে কোনো আষ্টে গন্ধ থাকবে না, নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন, কোনো গরম পানিও লাগবে না। তারপরে হলুদ মরিচ নুন মাখিয়ে রাখছিলাম কয়েক মিনিট, বেশি একটা মাখিয়ে রাখতে পারিনি, টাইম শর্ট ছিল, কিন্তু দশ পনেরো মিনিট মাখিয়ে রাখলে আরও ভালো হয়। তারপরে মাছগুলো আমি ফ্রাই প্যানে ভাইজা নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজটা একটু নরম নরম করে ভাইজে বাকি মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে, তারপরে যে এখানে বেগুন আলু কষিয়ে।
এই তো সবজিটা মজানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে তারপরে ঝোলের পানিটা আমি একদম গরম পানি ইউজ করছি, এই কারণে আর জাল লাগে নাই। তারপর সাথে সাথে মাছটা দিয়ে দিছি, দিয়ে কিছুক্ষণ জাল করে তরকারিটা নামাই ফেলছি। তো আল্লাহ হাফিজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।